নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কৃষ্ণনগর গিয়েছিলাম রাজবাড়ির পুজো দেখতে। চিরাচরিত ঐতিহ্য মেনে আজও সাড়ম্বরে পূজিত রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির মা জগদ্ধাত্রী। রাজ্যপাটের দিন শেষ, কিন্তু রয়ে গিয়েছে সেই পরম্পরা, সেই রীতিনীতি। রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো ঘিরে আজও উন্মাদনা থাকে কৃষ্ণনগরবাসীর। রাজবাড়ির জগদ্ধাত্রী তামসিক রূপে পূজিত হন। আমরা রাজবাড়ির অংশগুলো দেখছি। এখানে বিভিন্ন ফার্নিচার, তখনকার সময়ে ব্যবহৃত জিনিসপাতি দর্শকদের দেখার উদ্দেশ্যে রাখা রয়েছে। তার মধ্যে রয়েছে প্রচুর সিন্দুক। রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত রাজবাড়ির জগদ্ধাত্রী পুজোর একটি ইতিহাস রয়েছে। জানা যায় সতেরোশো চুয়ান্ন সালে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রকে কর বাবদ এক লাখ টাকা রাজকোষে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন নবাব আলীবর্দী খাঁ। ইনি রাজবাড়ির দুর্গামা। কিন্তু নবাবের হুকুম মতো সেই টাকা দিতে পারেননি রাজা কৃষ্ণচন্দ্র। তাকে বন্দি করেছিলেন নবাব। কিন্তু দশমীর দিন সেই টাকা নবাবকে দিয়ে নিস্তার পেয়েছিলেন এবং কারাগার মুক্ত হয়েছিলেন। কারাগার থেকে মুক্তি পেয়ে মুর্শিদাবাদ থেকে জলপথে নৌকো করে ফিরছিলেন। ফেরার পথে মনমরা অবস্থায় ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। নৌকাতেই তিনি ঘুমিয়ে পড়েন এবং দেবী জগদ্ধাত্রী স্বপ্নাদেশ দেন রাজা কৃষ্ণচন্দ্রকে। মহারাজ কৃষ্ণচন্দ্রকে স্বপ্নাদেশ দেন কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তাকে কুমারী রূপে পূজা করতে। আর সেই থেকেই কৃষ্ণনগর রাজবাড়িতে চতুর্ভুজ নারী রূপে জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়। এই সেই জগদ্ধাত্রী পুজো পুজো চলছে, পুরোহিত মহাশয় পুজোয় বসেছেন, প্রচুর মানুষ এসেছেন। এরপর থেকে শুরু হয় গোটা কৃষ্ণনগর জুড়ে জগদ্ধাত্রী পুজো। আবার আরেক মত অনুযায়ী সতেরোশো চৌষট্টি সালে মীর কাসেম মুঙ্গেরের কারাগারে বন্দী করেছিলেন কৃষ্ণচন্দ্র ও তার পুত্র শিবচন্দ্রকে। কারণ তার কানে এসেছিল কৃষ্ণচন্দ্র ইংরেজদের ঘনিষ্ঠ। তাই মীর কাসেম কৃষ্ণচন্দ্রের প্রাণদণ্ডের আদেশ দিয়েছিলেন। এই সময় কারাগারে দেবীর স্বপ্ন দেখেন কৃষ্ণচন্দ্র।
এখানে দেখুন মহারাজ পণ্ডিতের সঙ্গে আলোচনা করছেন জগদ্ধাত্রী পুজোর বিষয়ে, কিভাবে জগদ্ধাত্রী পুজো প্রচলন হলো এই ব্যাপারটিও এখানে লেখা আছে। এই স্বপ্নের কথা তিনি লোক মারফত তান্ত্রিক কালীশঙ্কর মৈত্রের কাছে পৌঁছে দিয়েছিলেন। তবে পুজোর অনুমতি নিতে পরে রাজা কৃষ্ণচন্দ্র কুলপুরোহিত ইন্দ্রনারায়ণ চৌধুরীর সঙ্গে কথা বলতে যান। তবে পূজার দায়িত্ব দিয়ে যান শিবচন্দ্র এবং গোপাল ভাঁড়কে। পুজোর আগের দিন গভীর রাতে গোপনে কৃষ্ণচন্দ্রের প্রাসাদে ফিরে আসেন মহারাজা, অঞ্জলিও দিয়েছিলেন। সেই থেকে শুরু হলো রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।